আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত তোমাদের সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি সরল সমীকরণের, এবং আজকের পর্বে আমাদের দলগত কাজ, একক কাজ, আমাদের যে বেসিক আলোচনা সেটি শেষ হয়ে যাবে এবং আজকের পরবর্তী যে পর্ব, চতুর্থ পর্ব থেকে আমরা কিন্তু অনুশীলনের সমস্যার সমাধান করে দিব। তো তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আমরা শুরু করে দিই। তো আমাদের আজকে একশো বাহাত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা, একশো একাত্তর পৃষ্ঠা, একশো আট আটষট্টি, উনসত্তর যে পৃষ্ঠাগুলো, অর্থাৎ শুরু থেকে নিয়ে এই আলোচনাগুলো যারা এখন পর্যন্ত তোমরা শোনো নাই তারা অবশ্যই কিন্তু আমাদের প্লেলিস্ট থেকে তোমরা এগুলো দেখে নিতে পারো। তো চলো আমরা সরল সমীকরণের আজকের একশো বাহাত্তর পৃষ্ঠার প্রথম যে দলগত কাজ সেটি দেখি। এখানে বলা হচ্ছে যে দলগত দলনেতা তার খাতার উপরের ছকটি অনুরূপ একটি ছক তৈরি করবে। তারপর দলের সকল সদস্যরা পরস্পরের সাথে আলাপ আলোচনা করে কমপক্ষে পাঁচটি বাস্তব সমস্যা লিখে ছকটি পূরণ করবে। তো এরকম যে বাস্তব সমস্যা তৈরি করা, এই বিষয়টা কিন্তু আমরা এর আগের যে একশো একাত্তর পৃষ্ঠা সেখানে আমরা দেখেছি, সেখানে দেওয়া ছিল বাস্তব সমস্যাগুলো এবং এগুলো থেকে আমরা সমীকরণ গঠন করেছি। কিন্তু এখন আমাদেরকে বলছে যে তোমরা নিজেরাই এবার সমস্যা তৈরি করো, বাস্তব সমস্যা তৈরি করো এবং সমীকরণ গঠন করো, এরকম ছক তৈরি করে। তো এটা দলগতভাবে করতে বলছে। তো আমরা এখন শিখব কিভাবে এটা করা যায়। এই যুক্তিগুলো আমরা নিজেরা কয়েকটা প্র্যাকটিস করবো এবং তোমাদেরকে আমরা হোমওয়ার্ক দেব। চলো আমরা দেখি এখানে কি বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে মিতুর বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ, মিতুর বয়স তিরিশ। তো এইটা হচ্ছে আমরা কিন্তু নিজেরাই বানাইছি। তো মিতির বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ, মিতুর বয়স তিরিশ। তো এখানে কিন্তু ভাইয়ের বয়সটা আমাদেরকে ধরে নিতে হবে, কারণ মিতুর বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ। তো ভাইয়ের বয়সটা যদি ধরে নিই তবে মিতুর বয়সটা কিন্তু আমরা সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো। তাহলে যদি আমরা ধরে নিই যে ভাইয়ের বয়সটা এক্স, তাহলে মিতুর বয়সটা কী হবে বলো দেখি। ভাইয়ের বয়সে আর কি দ্বিগুণ বলছিলাম, তাহলে টু এক্স, তাহলে টু এক্স সমান কী হবে? মিতুর বয়স হবে। মিতুর বয়স কত? থার্টি। আচ্ছা, এটাই কিন্তু আমাদের সমীকরণ গঠন হয়ে গেল। এরপর বলছে যে একটি সংখ্যার তিন গুণের সাথে পাঁচ যোগ করলে টোয়েন্টি থ্রি হয়। তিন গুণের সাথে পাঁচ, তো একটি সংখ্যা যদি আমরা ধরি, একটি ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে একটি সংখ্যা এক্সই ধরতে পারবো কথা নেই, তুমি ওয়াই ধরো, তুমি জেড ধরো, অন্য কিছু ধরো, কোনো অসুবিধা নেই। তো জেড ধরলাম, তো একটি সংখ্যার তিন গুণ, তাহলে জেডের তিন গুণ মানে কি থ্রি জেড, তার সাথে কত যোগ করতে বলছে? পাঁচ যোগ করতে বলছে। তো পাঁচ যোগ করলে কি হয়? টোয়েন্টি থ্রি হয়। এই হলো একটা সমীকরণ। এরপর বলছে যে রাজুর এবং রনির মোট আপেল, রাজুর আপেল আপেল থেকে রাজুর ও রনির মোট আপেল থেকে রাজুর আপেল বাদ দিলে সেভেন্টিন হয়, মোট আপেল থার্টি ফাইভটি অর্থাৎ পঁয়ত্রিশটি। তো এখন মোট আপেল কিন্তু পঁয়ত্রিশটি দেওয়া আছে। এখন রাজুর রনির মোট আপেল থেকে রাজুর আপেল, তো রাজুর আপেল বাদ দিব যে রাজুর আপেল তো জানি না, তাহলে রাজুর আপেল হচ্ছে এক্স অথবা ওয়াই, রাজুর আপেল হচ্ছে ধরো যে ওয়াই ধরলাম এটাতে, তাহলে রাজুর আপেল যদি ওয়াই হয় তাহলে মোট আপেল হচ্ছে পঁয়ত্রিশ, তার রাজুর আপেল বাদ দিলাম তাহলে নাকি সেভেন্টিন, তাহলে এটি একটা সমীকরণ। এবার হচ্ছে কোন সংখ্যার নয় গুণ সমান থার্টি ফোর। আচ্ছা, তো থার্টি ফোর না থার্টি সিক্স। আচ্ছা, তো এখন ধরি সংখ্যাটি, সংখ্যাটি কত আমরা ধরে নিব, সংখ্যাটি হচ্ছে এক্স। তো কোনো সংখ্যার নয় গুণ তার মানে কি নাইন এক্স ইকুয়াল কত বলছে থার্টি সিক্স। তো মোটামুটি আমরা এখানে চারটা দেখিয়েছি, তোমরা নিজেরা আরও এক দুইটা চারটা পাঁচটা দশটা এরকম বাস্তব সমস্যা আশা করি এখন তৈরি করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আমাদের একশত কত পৃষ্ঠা, একশত বাহাত্তর পৃষ্ঠার এখানে সরল সমীকরণের সমাধান তোমরা তোমাদের বইয়ে বের করে ফেলো। সরল সমীকরণের সমাধান এটা করার জন্য আমাদের বেশ কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো আমরা তোমাদেরকে মাত্র চারটা এখানে আমরা এক্সাম্পল দিব এবং এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে আমরা বুঝিয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো এখানে বলছে যে একটি সমীকরণ থেকে অজানা রাশি বা চলকটির মান বের করার সময় প্রক্রিয়াকে আমরা সমীকরণের সমাধান বলে থাকি। তো কোনো একটা সমীকরণ থেকে তার যে অজানা চলক আছে বা রাশি আছে, অজানা চলক বলে এটাকে, অজ্ঞাত রাশি বলে, তো এই অজানা চলক বা অজ্ঞাত রাশির যে মান সেইটা বের করার জন্যে আমাদের কিছু নিয়মকানুন মানতে হয় এবং এইখানে যে মানটা আসবে এক্সের, এটাকে বলা হবে সমীকরণের মূল বা সমীকরণের বীজ। তো এখন এই মূল সমীকরণটির যদি আমরা উভয় পাশে বসিয়ে দিই তাহলে কি হবে, বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান সমান থাকবে যদি তারা আগে থেকে সমান থাকে। এখন সমীকরণ সমাধান তো আমরা করব, তার আগে আমাদের কিছু নিয়ম জানতে হবে, সেটাই আমরা বলবো। আমাদের প্রথম যে নিয়মটি সেখানে বলা হচ্ছে যে সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হবে। তাহলে একটু দেখো, two x plus five equal কত থার্টিন, তো এটা তো সমান। এখন আমাদের যে যুক্তিটা সেটা হচ্ছে কি, আমাদের যুক্তিটা হলো যে এখানে যেহেতু এরা আগে থেকে সমান, তাহলে উভয় পাশে যদি একই ধরনের মান আমরা যোগ করি এদের মান চেঞ্জ হবে না, অর্থাৎ এরা সমানই থাকবে। তাহলে ধরো আমি এক্সের একটা মান ধরে ফেলি, হ্যাঁ, তো এক্সের মানটা ধরো আমি কথার কথা ধরলাম, এখানে এক্সের মান তো আমি ধরতে পারবো না, ফিক্সড একটা মান এক্সের আছে। তো আমি তোমাদেরকে আগে দেখাই যে two x plus five equal কত থার্টিন। তাহলে এখানে এক্সের মানটা আমরা বের করে নিই আগে, দেখি তোমরা এগুলো শিখে আসছো ছোটোবেলাতে। তাহলে টু এক্স সমান সমান কী হবে বলো তো, থার্টিন মাইনাস কত ফাইভ হবে, বা টু এক্স সমান সমান কী হবে বলো তো, থার্টিন থেকে গেলে এইট হবে, বা এক্স সমান সমান কী হবে এইটটি বাই টু হবে, সমান সমান এক্সের মান কত ফোর, এক্সের মান আসছে ফোর। তাহলে যদি আমি এই জায়গাটাতে এক্সের মান বসিয়ে দিই তাহলে দেখো ফোর যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কত হচ্ছে দেখো তো, টু ইন্টু ফোর প্লাস হচ্ছে ফাইভ সমান সমান দেখো তো থার্টিন হয় কিনা, চার দোকানে আট, আট পাঁচ তেরো, তো সমান হচ্ছে। এই যে এক্সের মানটা বের হয়েছে এটাকে বলা হয় সমীকরণের মূল বা সমীকরণের বীজ। এখন আসো, আমরা যেহেতু এটা সমান পেয়েছি সেহেতু যেহেতু আমরা দেখলাম যে এপাশেও থার্টিন আসছে এপাশেও থার্টিন আসছে, তাই না? তাহলে এখন যদি টু এক্স প্লাস ফাইভ এটার সাথে যদি আমি একটা টু দিয়ে দিই, হ্যাঁ, এবং এ পাশেও যদি একটা টু দিয়ে দিই, তাহলে কি এদের মধ্যে কি যে এই ইকুয়াল যে সম্পর্কটা এটা কি থাকবে নাকি নষ্ট হয়ে যাবে? এটাই হচ্ছে বিষয়, থাকবে, এটা নষ্ট হবে না। তাহলে আমি আমার প্রয়োজনে কখনো যদি ম্যাথ সমাধান করতে আমাকে কখনো এ পাশে এবং এ পাশে সেম জিনিস যোগ করতে হয় তাহলে আমি সেটা করব, এতে করে তাদের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটার কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এরা সমান সমানই থাকবে। এটা হচ্ছে আমাদের এখানকার শিক্ষণীয় বিষয়। দুই নম্বরে বলছে যে উভয় পক্ষ থেকে উভয় পক্ষ থেকে যদি একই রাশি আমি কি করে দেই, বিয়োগ করে দেই, যদি এরা সমান থাকে আগে থেকে তাহলে এদের মান পরিবর্তন হবে না। তো এটা যদি এখন একটু ব্যাখ্যা করে বলি, দেখো যে nine one nine y minus two equal twenty five. তো এখন nine y minus two equal twenty five, কিন্তু ওয়াইয়ের মানটা কত আগে আমরা দেখি। তাহলে নাইন ওয়াই ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস হচ্ছে টু, কেন এই মাইনাস টুটা এই পাশে আসে কী হয়ে যাবে প্লাস টু, তাহলে নাইন ওয়াই ইকুয়াল কী হবে, নাইন ওয়াই ইকুয়াল হবে টোয়েন্টি সেভেন। তাহলে ওয়াই ইকুয়াল কী হবে, ওয়াই ইকুয়াল হবে টোয়েন্টি সেভেন ডিভাইড হচ্ছে নাইন, তাহলে হচ্ছে থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল থ্রি। তাহলে ওয়াইয়ের মান যদি আমরা বসিয়ে দিই তো দেখি তো কী হয়, নাইন ইন্টু থ্রি মাইনাস হচ্ছে টু, তাহলে রেজাল্ট কত, তিন নং সাতাইশ, দুই গেলে পঁচিশ। দেখো তো এই পাশেও পঁচিশ আছে কিনা, আছে। তাহলে দেখো এই যে দুই পাশে সমান সমান জিনিস, হ্যাঁ, যদি আমরা ওয়াইয়ের মানটা কি ধরি, ওয়াইয়ের মানটা যদি আমরা থ্রি ধরি, তাহলে এটা আগে থেকে সমান আছে, এই সমানের কারণে এর মানটা আমাদেরকে বের করতে হবে। এবং এই ওয়াইয়ের মানটা থ্রি হওয়ার পরে যেহেতু আমরা এটাকে সমান পাচ্ছি এবং সম্পর্কটা বলছে এটা সমান, এখন যদি আমরা উভয় পাশে একই সংখ্যা যোগ করি কিংবা বিয়োগ করি বা কিংবা গুণ করি বা ভাগ করি, তো এতে করে কি হবে না, মান চেঞ্জ হবে না, যেগুলো যে বিষয়গুলো আমরা পরের ধাপেগুলোতে বলবো। যেমন এখানে গুণ আছে, দুইটা সমান আছে, এখন যদি এখানে আমি গুণ দিয়ে দিই, ঠিক আছে, একটা জিনিস গুণ দিয়ে দিই, এখানেও থ্রি সেম জিনিস গুণ দিই, তাহলে এটা সমান হবে। এটার সাথেও যদি আমি সেম জিনিস যোগ করি, বিয়োগ করি, গুণ করি, ভাগ করি, আগে থেকে যেহেতু ওরা সমান, সেক্ষেত্রেও কি হবে না, তাদের কোনো মানের চেঞ্জ হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের এখানকার আলোচনার বিষয়। আচ্ছা, তাহলে পরস্পর সমান রাশির প্রত্যেকটিকে শূন্য ব্যতীত অন্য কোনো কিছু। আমি সারসংক্ষেপ আর একটু সংক্ষেপ করে বলছি, তোমরা এক বাক্যে যেটা মনে রাখতে পারবে সেটাই তোমাদেরকে আমি বলার চেষ্টা করব। এখন সহজ কথা হলো যে যদি আগে থেকে কোনো বীজগাণিতিক রাশিতে ইকুয়াল পাওয়া যায়, সমান পাওয়া যায়, তাহলে উভয় পাশে, ধরো আমি একটু সহজ করে যদি বলি যে এখানে এ ইকুয়াল হচ্ছে বি আছে, ঠিক আছে, তাহলে এখন এ আর বি এই দুটো যেহেতু ইকুয়াল বলছি আমি, সেহেতু এখানে যদি আমি কোনো জিনিস যোগ দেই কিংবা বিয়োগ দেই, হ্যাঁ, এবং এখানে যদি আমি কোনো জিনিস এ থেকে আবার বিয়োগ করে দেই, বি থেকে বিয়োগ করে দেই, একে যদি আমি কোনো জিনিস দিয়ে ভাগ দেই, বিকে যদি আমি কোনো জিনিস দিয়ে ভাগ দেই, তারপর সিকে হুম এর সাথে যদি কোনো কিছু আমি গুণ করি, বির সাথে যদি কোনো কোনো গুণ করি, তাহলে এদের সম্পর্ক সমান যে আছে এটা সমানটার চেঞ্জ হবে না। এটাই হচ্ছে মূলত আমাদের আলোচনার মূল বিষয়। সমান সমান রাশির তুমি যে পাশেই সমীকরণের সমীকরণ মানে উভয় পাশে একই সংখ্যা যোগ করলে, বিয়োগ করলে, গুণ করলে, ভাগ করলে তাদের মধ্যে ইকুয়াল যে সম্পর্ক সেইটা নষ্ট হয় না। তো আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো।